আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা নতুন ব্লগ দেখার জন্য। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরবেলা আমাদের বাসায় আজকে একজন মেহমান আসলো, তো বিকেলবেলা ডিনারের জন্য আমরা গেলাম আরেক ভাইয়ের বাসায় দাওয়াত খেতে। আর এদিকে আমাদের খাটটাও আজকে লাগিয়ে দিয়ে গেল। তো সকালবেলা প্রথমেই বাচ্চাদেরকে নাস্তা দিয়ে নিজেদের জন্য নাস্তা খেতে বসে গেলাম। নাস্তার মধ্যে খুব সামান্যই খাবার, ব্রেডকে টোস্ট করে নিয়েছি বাটার দিয়ে, আর একটা ডিম পোচ করে নিয়েছি, একটু বাদাম নিয়েছি আর কফি। এই হচ্ছে আমাদের এখানকার নিত্যদিনের সকালের নাস্তা। এখন পর্যন্ত এগুলোই খাচ্ছি, কারণ সকালবেলা নাস্তার ঝামেলা করতে একদম ভালো লাগে না। বাংলাদেশের মতো এখানে আর পরোটা, রুটি, সবজি, ডিম এগুলো খাওয়ার কোনো অপশন নাই। ডিম খাই, কিন্তু ডিম পোচ করে খাই, অমলেট করেও খাই না। তো যাই হোক, এরপরে লেগে গেলাম ফার্নিচারগুলোর উপরে ধুলা আছে কিনা সেগুলো একটু ঝাড়মুছ করার জন্য। এই কাজটা একদম রেগুলার করতে হয় না, তবে হ্যাঁ 4-5 দিন পর পর করার দরকার হয়, কারণ আমার ফার্নিচারগুলোর কালার যেহেতু একটু বেশি ডার্ক, এগুলোর উপর ধুলাটা একটু বোঝা যায়। তাই 4-5 দিন পর পর আমি এগুলো চেষ্টা করি একটু মুছে রাখার জন্য। ভাগ্য ভালো যে খুব বেশি ফার্নিচার আমার নাই। তো এরপর লেগে পড়লাম যে কাপড়গুলো সব মেশিনে দিয়ে দিই, কারণ এগুলো এমনিতেও মেশিনে ধুতে সময় লাগবে প্রায় ঘন্টাখানেক, তারপরে আবার একটু শুকাতেও সময় লাগে, কারণ আমাদের বারান্দায় আমরা কাপড় নাড়ি, বারান্দায় তেমন তো রোদ লাগে না। তাই চেষ্টা করি একদম দিনের শুরুতে কাজ শুরু করার আগে সকালে ঘুম থেকে উঠে এসেই কাপড়গুলো মেশিনে দিয়ে দেওয়ার জন্য। আজকে তারপরেও দেরি করে দিলাম। সকালে আসলে উচিত ছিল নাস্তা শুরু করার আগে নিচে নামি যখন তখনই কাপড়ের বাস্কেটে নিয়ে নিচে নামা, তারপর ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দেওয়া। এটা করলে কাপড়গুলো একদম ঠিকঠাক মতো সন্ধ্যের আগে আগে শুকিয়ে যেত, কিন্তু এখন হয়তো সারা রাত কাপড়গুলো বাইরে রেখে দিতে হবে, পরের দিন সকালবেলা যখন আবার কাপড় ধুবো তখন এগুলো নিয়ে আসতে হবে। তো চলুন, দেরি হয়ে যাচ্ছে, এমনিতেই বাসায় মেহমান আসবে, রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। প্রথমেই আমি পেঁয়াজ আর রসুন বেশি করে কেটে নিচ্ছি। এটা আমি একদম রেগুলার এই কাজটা করি, যেদিন রান্না করি কাটাকাটি করি সেদিন একটু বেশি করে পেঁয়াজ রসুন কেটে বক্সের মধ্যে ভরে রাখি, যাতে করে পরের দিনগুলোতে কোনো কিছু রান্না করতে হলে হুটহাট করে ওই কাটা পেঁয়াজ এবং রসুন বের করে নিতে পারা যায়, আমার নতুন করে আবার কাটতে হয় না, কারণ এভরিডে পেঁয়াজ কাটরে রসুন কাটরে খুব ঝামেলা লাগে। তো একবারে কেটে রাখলে তখন রান্না না থাকলেও হালকা করে ভর্তা করি বা বেগুন ভাজি, তখন একটু করে পেঁয়াজ ইউজ করা যায়। আর তাছাড়া আজকে তো গরুর মাংস বসাবো, তো গরুর মাংসতে এমনিতেও পেঁয়াজ বেশি লাগে। আর এখানে সুবিধা হচ্ছে পেঁয়াজ হচ্ছে দুইটা কাটলে অনেক হয়ে যায়। তো আমি এই যে গরুর মাংসের সঙ্গে যে যে মশলাগুলো লাগে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, তারপরে গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা দিব, তারপরে একটু শুকনো মরিচ দিব, লবণ দিব। এরপর একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, তারপর মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, জিরার গুঁড়ি, আর সাথে দিব আমি মাংসের মশলা। এটা হচ্ছে কি ইন্ডিয়ান একটা স্পাইস, মিট মশলা নামে পাওয়া যায় এটা। তো এটাই প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। একটু মাংসের মশলা দিলে খেতে ভালো লাগে। আর আমি কখনোই গরুর মাংস রান্নায় সরিষার তেল বাদে অন্য কোনো তেল ইউজ করি না, বেশি করে সরিষার তেল দিয়ে দিই, আর সাথে একটু টক দই দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু ভালো মতো হাতে একদম কচলে কচলে মাখিয়ে নিব।
এবং তারপর এটা ঢাকা দিয়ে চুলায় বসিয়ে রাখবো। আমার কাছে গরুর মাংস হাতে মেখে রান্না করলেই ভালো লাগে মশলা কষিয়ে রান্না করার চাইতে। এতে করে মনে হয় মাংসের টেস্ট আরও বেড়ে যায় হাতে মেখে রান্না করলে। জানি না, হয়তো অনেকের কাছে মশলা কষিয়ে রান্না করতেও ভালো লাগতে পারে, তবে আমি এটাই করি সবসময়। এতে করে আমার কাছে কাজও সহজ মনে হয়। এই যে পেঁয়াজ এবং মাংস থেকে একদম পর্যাপ্ত পরিমাণে পানি ছেড়ে দিয়েছে, এখন এই পানিতেই মশলা কষবে, মাংস কষে যাবে। আর এদিকে আমি উলিস থেকে 2 প্যাকেট বেবি স্পিনাচ নিয়ে আসছিলাম। তো এই স্পিনাচগুলো এখন কেটে কুটে রান্না করে নিব। না কাটলেও হয়, একদমই নরম হয়ে যায় এগুলা। তো আমি তো জানতাম না উলিজে নাকি ফ্রোজেন স্পিনাচও পাওয়া যায়। এই প্যাকেটগুলোর দাম একটা হচ্ছে $2.50 করে, আর ফ্রোজেন স্পিনাচের দাম হচ্ছে গিয়ে $1 করে। তো আমি জানতাম না বলে এই স্পিনাচগুলো নিয়ে আসছি, কিন্তু পরবর্তীতে আমি আবার যখন গিয়েছিলাম উলিজে তখন আর ফ্রোজেন স্পিনাচ পাই নাই। আর এখানে স্পিনাচ ছাড়া অন্য কোনো শাকও পাওয়া যায় না। আর কি কি সব শাক পাওয়া যায়, বকচুই না কি কি নাম, এগুলো তো আসলে আমরা কখনো খাই নাই, তাই খাওয়ার চেষ্টাও করি না। এদিকে আমার মাংস কষে যাওয়ার পর মশলার সঙ্গে একটু আলু কষানোর জন্য আগে থেকেই দিয়ে দিলাম। যে পরিমাণ একটু পানি আছে তাতে একটু আলুগুলো কষে যাবে। আলু কষে আসলে এর মধ্যে আবার মাংস সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। ব্যাস, এখন আমার মোটামুটি রান্নার কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। আমি ভাবলাম যে ঘরটাও একটু ক্লিন করে ফেলি। যেদিন আমি রান্না করি সেদিন তো আমি কিচেন মাস্ট ক্লিন করি, কারণ আমার কাছে নাহলে মনে হয় যে রান্নাঘরটা অনেক নোংরা হয়ে যায়। কেন জানি না, কাটাকাটি করতে গিয়ে হয়তো অনেক কিছু নিচে পড়ে, যার কারণে আমি একদম ক্লিন করে ফেলি। তো আজকে যিনি আমাদের বাসায় দুপুরে আসবেন, উনি আসলে আমাদের বাসায় পরের দিন আসার কথা ছিল। তো ওনার কোনো একটা কাজের কারণে উনি আগের দিনই চলে আসতেছেন, যার কারণে আমাদের প্রিপারেশন তেমন একটা ভালো না। শুধু গরুর মাংস, তারপর একটা সবজি রান্না করেছি আর স্পিনাচ রান্না করেছি। এই দিয়ে ভাইকে খেতে দিলাম দুপুরবেলা। উনি চলেও আসছেন। আসার সময় আবার আমাদের জন্য এক গাদা ফ্রুটস এটা সেটা নিয়ে আসছেন। তো ওনাদের সঙ্গে পরিচয় হয়েছে আমার এক আত্মীয়র মাধ্যমে। ওনারা আগে অ্যাডিলেডেই ছিলেন, এখন অবশ্য যদিও মেলবোর্নে থাকেন, তবে বলছেন যে এবছরের অগাস্টের দিকেই চলে আসবেন। এদিকে আবার আজকে আমাদের খাট লাগিয়ে দেওয়ার জন্য প্লাম্বারের আসার কথা ছিল, ও যথাসময়ে চলেও আসছে। 3টার দিকে আসার কথা ছিল, সে 3টার সময় একদম ঠিকঠাক কাটায় কাটায় চলে আসছে। তো ওইদিকে প্লাম্বার খাটটা লাগাচ্ছে, তো আমি ভাবলাম যে একটু বসে রেস্ট নেই। ভাইয়া চলে গিয়েছেন, ওনাকে চা নাস্তা দিয়েছিলাম, চা নাস্তা খেয়ে উনি চলে গেলেন। তো ওনার সঙ্গে আমাদের আবার দেখা হবে। আমরা আর যে দাওয়াতে যাচ্ছি, ডিনারে যাচ্ছি, সেখানে উনিও থাকবেন। যাদের বাসায় যাচ্ছি ওনার সঙ্গে এই ভাইয়ের মাধ্যমেই পরিচয়, যদিও এর আগে কখনো কথাও হয়নি, দেখাও হয়নি। তো এবারই ফার্স্ট যাচ্ছি, এবারই ফার্স্ট কথা হবে। আমি এদিকে বিছানাটা রেডি করছিলাম, আর এদিকে আমার ছেলে দেখেন কি কাণ্ড, সে মোবাইলটা নিজে থেকেই চালু করে দিয়ে নিজেই ডান্স করছে আর রেকর্ড করছে। আমি তো খেয়াল করিনি যে সে এই কাজ করছে। আরেকটা মজার কাণ্ড হয়েছে, আমাদের রুমে তো খাট লাগিয়ে দিয়ে গিয়েছে, আমার এই ছেলে বলে কি যে তোমরা খাটে শুবে আর আমরা ফ্লোরে বেডিং করব, এটা তো খুব আনফেয়ার হয়ে গেল। তো এই কথা শুনে কি আর থাকা যায়? আমরা তো ভেবেছিলাম যে ওদের রুমে খাট দিব না, ম্যাট্রেসেই ওরা ঘুমাবে, যদি পড়ে টরে যায় খাট থেকে, এই ভয়টা তো থাকেই, কারণ ওদেরকে আমরা আলাদা রুমে ঘুম পাড়াই। তো যাই হোক, এই কথা শোনার পর থেকে ওর বাবা বলছে যে না, এটা তো তাহলে করা যায় না, ও যেহেতু মাইন্ড করছে ওদের রুমের জন্য একটা খাট অর্ডার করে দিই। পরে আর কি করবে, ছেলের কথার হাত থেকে বাঁচার জন্য সে আবার আইকিয়ার ওয়েবসাইটে ঢুকে একটা খাট অর্ডার করে দিয়েছে, সেটাও আসবে, আসলে অ্যাসেম্বল করে লাগিয়ে দিয়ে যাবে। তো এইদিকে আমরা বিকেলে ভাইয়ের বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। বিকেল না, ঠিক সন্ধ্যা হয়ে যাচ্ছে রেডি হতে হতে। তো যেখানে যাচ্ছি সেখানে কিন্তু আমাদের বাসায় যিনি আসছিলেন দুপুরবেলা, ওই ভাইও যাবেন। বললাম তো ওনার মাধ্যমেই আমাদের পরিচয়, আসলে পরিচয়ও এখন পর্যন্ত হয়নি, গেলে পরিচয় হবে। তো ওই ভাই আমাদেরকে নিতে আসছেন। তো এই হচ্ছে বাঙালির আতিথেয়তা, যেহেতু ওনাদেরকেও আমরা চিনি না, ওনাদের বাসাও চিনি না, আর আমরা এখানে নতুন, তো উনি আমাদেরকে নেয়ার জন্য চলে আসছেন। তো বাইরে কিন্তু প্রচণ্ড শীত ছিল, নাক দিয়ে বলা যায় ঠান্ডা বাতাস ঢুকছিল, তাই ওরা সোয়েটারকে এরকম করে নাক ঢেকে রেখেছে। তো গাড়িতে ওঠার পরপরই ভাইয়া আবার আমার দুই বাচ্চার জন্য চকলেট রেখেছিল, সেই চকলেটগুলো ওদেরকে দিল। ওরা তো ভীষণ খুশি, পছন্দ মতো চকলেট পেয়ে গিয়েছে। আর এইদিকে বাসায় গিয়ে দেখি ভাবি কত কিছুর যে আয়োজন করেছে, মাশাআল্লাহ। তো আমাদেরকে বলছিল যে অ্যাডিলেডে সবচাইতে অতিথিপরায়ণ ফ্যামিলি হচ্ছে ওনারা। আর প্রথমবার আমরা অ্যাডিলেডে আসার পর এরকম লোডশেডিং পেলাম, ভাবির বাসায় যাওয়ার পর এরকম লোডশেডিং হলো। আসলে ঠিক এটা লোডশেডিংও না, রাস্তায় কোনো একটা কাজ করছিল যার কারণে লাইন অফ করে রেখেছিল কয়েক ঘন্টার জন্য। তো যাই হোক, আমাদের ভাগ্য খারাপ ছিল যে দাওয়াত খেতে গিয়ে এরকম লোডশেডিংয়ের পাল্লায় পড়লাম। আর এদিকে ভাবিদের সামনের বাগানে কত রকমের যে গাছ, পেয়ারা গাছ, আনার গাছ, তারপরে আবার কমলা গাছও আছে। তো এগুলো সব আমাদেরকে ব্যাগে ভরে ওনারা দিয়ে দিল। মানে দাওয়াতও খেলাম, আবার ব্যাগে করে এক গাদা ফ্রুটসও নিয়ে আসতেছি। তার চাইতে বেশি মজার হয়েছে যেটা বাচ্চারা নিজের হাতে এই ফ্রুটসগুলো পেরেছে গাছ থেকে, এটা তো কখনো হয়ই নাই ওদের সঙ্গে। পেয়ারা গাছ, কমলা গাছে এত ফল এসেছে যে নিচে পড়ে পচে আছে। তো যাই হোক, আজকে আমার ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।